বিষহরীর নামটি গলাইয়া লুকাই পন্থে মেলা, বাবা মায়ের দুয়া গলাইয়া লুকাই ঘরের বাহি, শানু ঘাটে যাইয়া লুকাই দিচ্ছে দরা। দাদা, আমরা মনে হয় সানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ, সানে বান্দার গাড়া ইয়া ভইরা একবার বইয়া ফুটছি।
হ্যাঁ দাদা।
হাই রে হাই, সানে বান্দার গাছ যে ফিয়েছি ফিয়েছি বাস না রে।
আরে না, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, ঠাম্মা, দিদি,
হ্যাঁ হ্যাঁ, কালী মা, দুর্গা মা, আবুলে মা, ছুবানে মা, মোকলাচে মা।
আচ্ছা এক ঝাঁক সখী মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ, ও
সেই ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকে সুবাস এসে আমাদের নাকি নাড়া দিচ্ছে।
ঠিক আছে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ ক না।
দাদা শোনো না, বেশিক্ষণ বিলম্ব করবো না, তুমি আমার বসিতে আধার কেটে দাও, তাহলে মাছ ধরে ফিরে যেতে হবে।
হ্যাঁ, ওই ছোট বুড়ি কষ্টা মারটা দশটা ওয়ারটা খাস না, মারটা ধরিস না, বোঝা পাই বাচ্চা নিয়ে না।
হে দাদা, এটা কেমন আধার?
এইটা বালকোট করে নিয়ে মাছে তাইলে ও ইলিশ মাছেরটা এই গলা বিলে চিরা খায়, কালা বিলে চোখ পারকা, গাং পা ডামা বসে যায়, দৌড়াইলে দৌড়ুন যায়।
আরে না দাদা, ইলিশ মাছেরটা। হ্যাঁ দাদা, তোমাকে কথা বলি, যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কারোর সাথে কথাও বলা যাবে না, ঠিক আছে?
বলো। হ্যাঁ হ্যাঁ, কোন যাব না, ঠিক আছে, মন থাকবো।
মনে থাকবে তো? তাহলে চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ
দাদা, আমি তোমাকে কি বলছি, তুমি কি করছো?
কাশুন দিলাম, কথা কইনি।
দাদা, সারা শব্দ করা যাবে না তো, মনে যেন থাকে।
আচ্ছা করবো না। হ্যাঁ, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ডাকায়,
কেমনটা লাগে, কেমনটা লাগে?
সব কিছু কি মেলে টাকায়, ও সকিনার মাও সব কিছু কি মেলে টাকায়।
আমি কি বলছি আর সে কি করছে?
তুমি যখন বাথরুমে যাও আমি থাকি তাকাইয়া, কুসুম জানি বদলা লইয়া পানি যাব পড়িয়া।
এই, এটা কি বাথরুম? এখানে বদনি থাকবে, পানি থাকবে, কি বলছো এসব?
আমি তোর কথা কই নাই, রাও করি নাই, একটা গান কইছি,
তা কি বললি তুই? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এটা হবো না।
চুপ থাকবি না তুই?
আচ্ছা চুপ, মন থাকবো।
মনে থাকে যেন। পাগল একটা।
লক্ষিন্দর এইটাই গিয়ে ফেলাই। হ্যাঁ
ঠিক আছে দাদা,
ওই রাও করিস না, চুপচাপ আছি, কিছু কই নাই। আর কি হয়েছে?
কেমন লাগে দাদা?
কে কি হয়েছে?
তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন?
হ্যাঁ মিশা কথা কইস না। বায়ু বায়ু ছাড়ছে, তুই দেখছস বায়ুর কি
কিসের মিছে কথা?
হ্যালো হ্যালো।
কালার?
দাদা তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
কি গায়েব গায়েব করে হালাইছে রে, করলা বাজি দিয়ে খাবার দিচ্ছাল রে, তিতা তিতা।
দাদা এ দাঁড়াও, যাও একটা ছিল ছড়িয়ে দিলে কেন?
ও হ্যাঁ সবাই দিলাম।
একদম দেবো তোরে, তুই চুপ থাকবি না?
আর চুপ।
পাগল একটা।
হাম্বা
আচ্ছা।
সখী চল না ওই সান্দমান্দার ঘাটে গিয়ে চান করে আসি। ওরে কোহল শিকাঙ্খে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে। ওরে আগে সখী পিছে ওরে দাসী ভালো মধ্যে বেলা, আর কত দূর যায় রে বেলা ভালো সদয়া গো। বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির চলিতে পাহাড়ে নাহারে বেলা ভালো যৌবনেরই।
বিষহরির নামটি রে লইয়া বেলা পন্থে মেলা, ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর, শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর। সখী, ছেলেটা কি পাগল? শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো না রে আরে। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে।